পরম প্রেমময় যুগপুর সুত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণ জানাই আমার শতকোটি প্রণাম জয় গুরু সকল শ্রেষ্ঠ প্রাণ দাদামাইরা পরম দয়াল যুগপুর সুত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ศದ್ಧिक्षा গ্রহণ করলে আমাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে কিনা না মাজি মাংস খেয়ে পরম দয়ালকে ডাগলে পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যাবে কিনা বা সপ্তাহে একদিন যদি আমরা নিরামিষ আহার গ্রহণ করি যদি সারা সপ্তাহ মাছ মাংস খেয়ে সপ্তাহে একদিন নিরামিষ আহার গ্রহণ করি তাতে করে পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যাবে কি না এ বিষয়ে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রেষ্ঠ ঠাকুর কি বিধান দিয়েছেন যে তাঁর দীক্ষা নিলেই কি নিরামিষ আহার গ্রহণ করতে হবে চলুন আমরা সেটা আগে জেনে নেওয়ার চেষ্টা করি অনেক দাদাও মায়েরা প্রশ্ন করেন যে সপ্তাহে একদিন নিরামিষ খেয়ে কি ঠাকুর অনুকূলচন্দ্রের সদিক্ষা নেওয়া যায় অনেক দাদা মায়েরা আছেন সপ্তাহে একদিন নিরামিষ খেয়ে ঠাকুর অনুকূলচন্দ্রের সদিক্ষা গ্রহণ করে ঠাকুর পথে চলছেন ঠাকুরের পথে চলতে গিয়ে অটোমেটিক্যালি তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করছেন তো আমাদের আগে জানতে হবে নিরামিষ আহারের উপকারিতা সম্বন্ধে যদি আমরা নাই জানলাম নাই বুঝলাম যে ঠাকুর কেন আমাদেরকে নিরামিষ আহারের কথা বলছেন তিনি কেন বললেন নিরামিষ খাওয়ার জন্য তাহলে কিন্তু আমরা কখনোই সেটি গ্রহণ করব না তো ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে আমার বিশেষ অনুরোধ যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরম দলে অমৃত কথা কিন্তু রোজ আপনারা শুনবেন এবং পরম আদেশ নির্দেশ মেনে চলা চেষ্টা করবেন পরম দল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানে দিলেন মাঝ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন রসুন বিষাক্ত হয় উত্তেজিত যার ফলে বাঁচা বাড়া সহজ পায় না সারা মরণ তরণ চলন যেসব হয়েই পারে বিক্ষোভিত একজন শিশু যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করে তার প্রথম খাদ্য হয় কিন্তু মাত্রের দুগ্ধ সে মাত্রে দুগ্ধ খেয়েই বড় হতে থাকে এবং ওই মাত্রে দুগ্ধের মধ্য দিয়েই তার সমস্ত রকম পুষ্টির বিকাশ ঘটতে থাকে তার শরীরের সমস্ত পুষ্টি কিন্তু ওই মাত্রে দুগ্ধের দ্বারাই পূরণ হয় শিশু যেদিন অন্নপ্রাশন হয় সেদিন শিশুকে পায়েশ খাওয়ানো হয় শাস্ত্র দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ থেকে শুরু করে যত পুরুষোত্তম মহাপুরুষগণ এই ধরাধামে মানব রূপে জন্মগ্রহণ করেছেন প্রতি প্রত্যেকেই কিন্তু নিরামিষাসী ছিলেন এবং তারা প্রচন্ড পরাক্রমশালী ছিলেন মহাভারতের পঞ্চ পাণ্ডবদেরও কিন্তু কথা কথা পাওয়া যায়নি কিন্তু তারা যে কত বড় বীর এবং পরাক্রমশালী ছিলেন এ কারোর অজানা নয় সকল শাস্ত্র ও ধর্মগ্রন্থ নিরামিষ আহারের কথা বলেছেন আমিষ আহার যদি শাস্ত্র মতে যোগ্য হবে এবার দেখুন আমরা শাস্ত্র মানে চলার চেষ্টা করি এবার আমিষ আহার যদি শাস্ত্র মতে যোগ্য হবে তাহলে বলুন তো আপনি কোনো বার ব্রতাদি করার আগের দিন নিরামিষ কেন খেয়ে থাকেন আমিষ খেয়ে তো বার ব্রতাদি পালন করতে পারতেন তাহলে অমাবস্যা পূর্ণিমা গ্রহণকালে একাদশী তিথিতে যে কোনো পূজার দিন বা যত রকম শুভ কার্য আছে সেই দিনগুলোতে আমরা সবাই কেন নিরামিষ আহার গ্রহণ করি অনেক মায়েদের বলতে শুনবেন মাছ মাংস ছাড়া আমাদের আর চলে না কিছুতেই আমরা আর নিরামিষ আহার খেয়ে থাকতে পারছি না একদিন নিরামিষ খেতে গেলেই খুব কষ্ট মাছ মাংস ছাড়া আমরা একদিনও থাকতে পারি না এরকমটা দেখবেন অনেকের মুখেই শুনে থাকবেন তো তাদেরকে দেখবেন ডাক্তারের কাছে যেতে যেতেও কিন্তু পাগল হয়ে যাচ্ছে মানুষ অভ্যাসে দাস যে মা যেমন ভাবে তার সন্তানদের বড় করে তোলেন যেমন খাদ্যাভ্যাস পোশাক আশাকে অভ্যস্ত করে তোলেন তারা কিন্তু ঠিক বড় হয়ে ওঠেন মানুষ তার জীবনের প্রথম দিন নিরামিষ খাবার কিন্তু শুরু করে অনেক মায়ের আবার পুষ্টির দোহা যে নিরামিষ আহারে পুষ্টি ও বুদ্ধির বিকাশ ঘটে না তাদেরকে মনে করায় আগেকার দিনের মুনি ঋষিগণ এই নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু শাল ভোর বাঁচতেন আর বর্তমান যুগে যারা বেশি করে মাছ খান সেই বাঙালি এবং সম্বন্ধে গুজরাটি মারোয়ারি দেখলে এই পুষ্টির দরকার এই আহার হচ্ছে তিন রকমের আহার সাত্বিক আহার রাজস্বিক আহার তামসিক আহার সাত্বিক আহার গ্রহণের ফলে রোগ শোক দুঃখ ব্যথা বেদনা কম হয় মন সবসময় শান্ত থাকে মনের কনসেন্ট্রেশন পাওয়ার বা একাগ্রতা বেড়ে যায় মন সহজে চঞ্চল উগ্র হয় না এই জন্য দেখবেন যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা শান্তশিষ্ট স্বল্পভাষী অপরদিকে যারা তামসিক এবং রাজসিক বা আমিষ আহার গ্রহণ করেন বাসি পোচা খাবার যারা গ্রহণ করেন তারা দেখবেন প্রচন্ড উগ্র স্বভাবের হয়ে থাকেন রোগ শোক জ্বালা ব্যাধি কামনা বাসনা লালস্যা জীবনকে পুরো দুর্বিষহ করে তোলে সররিপুর জালে জড়িয়ে পড়ে অশান্তিতে ভুক্ত থাকেন ঠাকুর অনুকূলচন্দ্র একশো বছরের অধিক আগে বানিয়ে দিয়েছিলেন মাঝ মাংস খাসনে আর পেঁয়াজ রসুন মাদক ছাড় তিনি বলেছেন মাঝ মাংসকে আমি মানুষের রেঞ্জ অব লাইফকে শর্টেন করে বলে মনে করি অর্থাৎ আয়ুকে কম করে দেয় এই মাছ মাংস এত বেশি টক্সিন লিবারেট করে যাতে কোষগুলি ওয়েপড হয়ে নিজেদের এক্সিস্টেন্সকে রক্ষা করবার জন্য অল্প সময়ের ভিতর অনেক বেশি বেড়ে যায় অর্থাৎ দেখবেন এই টক্সিন অ্যাসিড আমাদের শরীরে বাড়তে বাড়তে কোষগুলোকে হু করে বাড়িয়ে দেয় আর যার ফলে দেখবেন যারা গ্রহণ করেন বেশি করে যারা রেডমিড খান বা ওই ধরনের মাংস বেশি করে খান দেখবেন অল্প বয়সে তাদের শরীরের গ্রোথ অনেকটা বেড়ে যায় এবং যত বেশি বাড়ে তত তাড়াতাড়ি কিন্তু এই কোষগুলো মরে তাড়াতাড়ি তারা দেখবেন বৃদ্ধ হয়ে যায় তো এটা কিন্তু সায়েন্সের কথা ঠাকুর বারবার করে এই কথাটা বলেছেন যে এর মধ্য দিয়ে আমাদের কি হয় তাতে সেই সেলগুলোর যে টাইমে এই পরিণতি সংগঠিত হওয়ার কথা ছিল মানে যে সময়ে শরীরে গ্রোথরা ওরাম হওয়ার কথা ছিল ওরা মোটা সোটা লম্বা চওড়া যেমন হওয়ার কথা ছিল তার অনেক আগেই হয়ে যাচ্ছে আর নিরামিষ যারা গ্রহণ করেন তাদের দেহতুলনামূলকভাবে ধীরে ধীরে হতে থাকে তো এই যত তাড়াতাড়ি সেলগুলো বাড়তে তত তাড়াতাড়ি এগুলো মরে যায় আর এর ফলে দেখবেন আমিষ যারা খান তারা অনেক অল্প বয়সে বৃদ্ধ হতে হয় তাদের চুল তাড়াতাড়ি পাকে এবং অপর দিকে যারা নিরামিষ খান তাদের শরীরটা সুস্থ সবল থাকে কর্মট থাকে তবে অনেক সময় আমাদের পেটের সমস্যা এবং বেশি চিন্তার থেকেও কিন্তু এই সমস্যাগুলো আসে তবে বেশিরভাগটা কিন্তু খাবার গ্রহণের ফলে হয়ে থাকে বর্তমান ভারতবর্ষের ছেচল্লিশ পার্সেন্ট মানুষ নিরামিষ আহার গ্রহণ করেন খেলোয়াড় জগতের বড় বড় স্বনামধন্য মানুষগণ বিরাট কোহলি থেকে শুরু করে অভিনয় জগতের অক্ষয় কুমার থেকে শুরু করে টাটাজি আম্বানিজি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এরকম প্রচুর ব্যক্তিত্ব যারা কিন্তু নিরামিষ আহারকে মান্যতা দিয়ে নিরামিষ আহার গ্রহণ করেছেন বর্তমান দেশের যিনি রাষ্ট্রপতি রয়েছেন মাননীয় দ্রৌপদী মুর্মু মহাশয়া তিনি কিন্তু ঠাকুরের সদ্দিক্ষা গ্রহণ করে ঠাকুরের বলা প্রত্যেকটা বিধান মেনে চলেন তিনি ঠাকুরের সদ্দিক্ষায় দীক্ষিত ছোটবেলা থেকেই এবং তিনিও নিরামিষ আহার গ্রহণ করেন তো এরকম প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করেন ভারতবর্ষের ছেচল্লিশ পার্সেন্ট এখন আরো বের বেড়ে গেছে মানুষের নিরামিষ খাওয়ার প্রবণতা তো সবাই বুঝেছেন যে নিরামিষ আহারের ফলে শরীর আমাদের সুস্থ থাকে সুন্দর থাকে এবার আসি শাস্ত্রের বিভিন্ন কথা শাস্ত্র বলছে একটি প্রাণীকে যখন আমরা খাবার জন্য হত্যা করে থাকি তার ইচ্ছার বিরুদ্ধে তখন সেও কিন্তু আকুতি মিনতি করে বাঁচার জন্য এই জগতে কেউ যে মরতে চায় না মানুষ নিজেও যে মরতে চায় না তো এই প্রাণীটিকে যখন হত্যা করা হয় তখন তার আকুতি মিনতি দুঃখ কষ্ট পশু বৃত্তি মনোভাব সবকিছুই কিন্তু তার মাংসের মধ্য দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে আর মাছ মাংস গ্রহণের ফলে আমাদের দেহে প্রচুর পরিমাণে রোগের সৃষ্টি হয় তা আমরা আমরা সকলেই জানি ফ্লু বার্ড এছাড়া কত রকমের ব্যাকটেরিয়া কত রোগ যে আমাদের এর মধ্য দিয়ে শরীরে প্রবেশ করে এছাড়া এই মাছ মাংস খাওয়ার মধ্য দিয়ে প্রচুর রোগও কিন্তু এছাড়া আরও বিভিন্ন মারণ রোগ কিন্তু এই মাছ মাংস খাওয়ার মধ্য দিয়ে আমাদের শরীরে প্রবেশ করে যারা ঠাকুর ধরেছেন সপ্তাহে একদিন করে নিরামিষ খান এই যে ঠাকুর ধরে চলছেন ঠাকুর দেখবেন একদিন আপনার মনের জোর বাড়িয়ে দেবেন এবং একদিন ঠিক আপনি নিরামিষাশী হয়ে উঠবেন এক দাদার জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা শোনায় সেই দাদাটি বীরভোষ নামে একটি গ্রামে বাস করতেন আসামে এই গ্রামটি রয়েছে আসামের এই বীরভোষ গ্রামে আসামের এই একটি প্রত্যন্ত গ্রামে তেনারা বাস করতেন ফ্যামিলিতে তিনি আর তার স্ত্রী দুজন ছিলেন ছেলেপুলে ছিল না তারা দুজনেই ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন শুক্রবার শুধু নিরামিষ খেতেন একদিন সেই দাদাটি পুকুরে মাছ ধরতে গিয়ে দুটি কচ্ছপ পান সে দুটীকে যথারেতে বাড়িতে নিয়ে আসেন খাবেন বলে পরদিন রান্না করবেন বলে ঠিক করেন কচ্ছপ দুটি মারার জন্য যথারেতে গরম জল করেছেন এবং একটি কচ্ছপকে সেই গরম জলে নিক্ষেপ করেছেন নিক্ষেপ করা মাত্রই কচ্ছপটি প্রচন্ড ছটফট করতে থাকে প্রাণে বাঁচার জন্য আর সেই বাঁচার আকুতি দেখে সেই দাদাটি হাউমাউ করে কেঁদে ওঠেন তার যেন মনে হতে লাগলো দয়াল ঠাকুর বাঁচার জন্য আকুতি জানাচ্ছেন তিনি সঙ্গে সঙ্গে কচ্ছপটাকে জল থেকে বের করে আনলেন কিন্তু ততক্ষণে সব শেষ তিনি বুক চাপড়ে হাউমাউ করে কেঁদে উঠলেন কিন্তু ওর আগে অমনটা কোনোদিন হয়নি তার সাথে দাদাকে দেখে মাটিও প্রচন্ড কাঁদতে লাগলেন আর একটি কচ্ছপ যেটি বেঁচেছিল ছিল সেটি ছিল মা কচ্ছপ এবং তার পেটে ডিম ছিল দয়ালের কি অপূর্ব লীলা মহাভারতে তার সমস্ত বাচ্চাদের মারার জন্য গান্ধারীর কি অবস্থা হয়েছিল সেটি আমরা সকলেই তার শতপুত্র মারা গিয়েছিল আর এই যে কচ্ছপের পেটে ডিম ছিল সেই পাপে যেন তারা লিপ্ত না হন তার জন্য দয়াল তাদের মনকেই পরিবর্তন করে দিলেন সেদিনের পর থেকে তারা আর কখনো আমিষ খাবার খাননি পরের দিন সস্তনের ব্রত গ্রহণ করেন এবং যজন নাম নিয়মিত তারা পালন করতে থাকেন ঠিক পরে বছর মা গর্ভবতী হন তো এই হচ্ছে ঠাকুরের লীলা পরিবর্তন করব তা কেউ কিন্তু জানান না রামায়ণে ঋষি বাল্মীকির কথা আমরা সবাই জানি আমরা অভ্যাসের দাস মনের জোর থাকলে আমরা কি না করতে পারি তাই যারা সপ্তাহে একদিন এই নিরামিষ আহার গ্রহণ করেন নিরামিষ খান তাদের উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ দেখুন আপনার এতদিনের অভ্যাস একেবারে হয়তো পারবেন না কিন্তু প্রতি সপ্তাহে যদি একদিন একদিন করে নিরামিষ খাওয়া বাড়িয়ে যেতে থাকেন তাহলে দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনিও নিরামিষ হাসি হয়ে উঠবেন আমার মায়ের মতো অনেক মা আছেন যারা আমিষ খেতেন কিন্তু বিবাহের পর দিনই তা বর্জন করেছিলেন মানুষ চাইলেই তা পারবে এই যতদিন না আপনি কিন্তু নিরামিষ হয়ে উঠছেন ততদিন আপনি ঠাকুরের সব কথা মেনে চলতে পারবেন না আর এর মধ্য দিয়ে ঠাকুরের পূর্ণ আশীর্বাদ কিন্তু লাভ করা যায় না তবে ঠাকুরের কাছে পূর্ণ ভক্তি শ্রদ্ধাবারে ডাকতে থাকুন তাঁর বেলা প্রত্যেকটা বিধানকে মেনে চলার চেষ্টা করুন দেখবেন জীবন কত সুন্দর হয়ে ওঠে আর আমাদের শরীর বিধানও সুন্দর রাখতে হবে মনকে সুন্দর রাখতে হবে তবেই আমরা প্রকৃত রূপে পরম দয়ালে সাধন করতে পারবো এছাড়া বিজ্ঞানীরাও কিন্তু নিরামিষ আহারের বিষয়ে অনেক কথা বলেছেন তো সেটা আমরা আগেও আলোচনা করেছি ভবিষ্যতে আরও একটি ভিডিওর মধ্য দিয়ে আরও ডিটেলসে আমরা আলোচনা করব। প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন পরম দয়ালের বিধান মেনে চলুন আমরা প্রতি প্রত্যেকে তাঁর পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করি তাঁর আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে তুলি পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবান্ধু পুরসোত্তম